শুভ সকাল, আশা ভালো আছেন। গতকালকে আমরা বাড়িতে আসছি, ওই বাড়িতে পূজা করবো সে বলে আসছি আমি রঞ্জনা। চলেন যাই, আমাদের বাগানটা দেখাই কী অবস্থা। আমি রঞ্জনা এখন যাবো বাগানে, তাই থেকে চলেন যাই।
জুতা এটা বাইরে।
যাই বাগানে যাই আমরা। বাগানে এখন নাই কিছু ফল,
ফল নাই, আগে শীতের সিজন, গাছ সব পাতা পড়ে,
এই আমার বাগানটা।
লেবু গাছে পাতা পড়ে যেতেছে, টালা ফালা গেছে লেবু গাছ।
ওই যে কাঁঠাল মুছে এসে গেছে, এগুলো তো থাকবো না, কাঁঠাল মুছে। ধরো ধরো।
এই বছর থাকবো না তো, এই বছর থাকবো না।
হ্যাঁ,
এটা হলো পাতা মসি, ডালের মসি, কাঁঠালের মসি এই দিক থেকে বাইরব।
মানে গাছের ছেড়ে থেকে না?
হ্যাঁ, ছায়া থেকে যে কাঁঠালের ই বাইরে ওইটা হলো থাকে।
ও, এই গাছ গত অনেক কাঁঠাল আসছিল, স্বাদ আছে কাঁঠালটা। এই যে আমার লেবু বাগানটা,
ওরে বাবা, দুই তিনটা আবার লেবু আছে ছোট ছোট।
লেবু এখন আছে গাছে, ওই যে
তো শীতের সিজন লেবু তো
লেবু বাগান, লেবু নাই, আসবে আর কি। যদিও বেল গাছে বেল আছে।
টেলে টেলে গেছে।
বাগানটা এখন পুরোপুরি খালি। এটা এখন তো পুষ মাস, মাঘ মাসের মধ্যে এই বাগানে গাছ আবার ভরে যাবো ফলে ফলে।
বেলের আবার
তো এটা এই কাটে কাটিয়ে দেবো, মানে ওই বেল গাছ দূরে দেবো। এখন বাড়িতে ফলের মধ্যে চাতা ফল গাছে দেখে আপনাদের
পাখিতে ভিতরে দুই তিনটে পাখিতে ফল খাইছে।
খায় আপনাদের পাখিতে। দেখুন আজকে ওই দেখেন গাছে ফল ঝুলে পড়ছে না, ওই যে
পিছন দিয়ে দেন, পিছনে ফল দেখছিলাম ইয়ার আগে,
হ্যাঁ, এই যে ফলগুলা,
পিছনে যায় দেখা লাগবে যে ফলগুলো আছে নাকি।
আতা ফল অনেকবারই নাই। আতা ফল একটা ক্যান্সারের মহা ঔষধ, বেশি বেশি এই যার ক্যান্সার সে আতা ফল খাবেন, উপকার হবে। কাঠ গাছ বড়ি গেছে, এখন বড়ি নাই।
আচ্ছা আচ্ছা, খাওয়ার মতো ছিল আতা ফল গাছ আর বেল আছে গাছে, বেল কিন্তু এখনো ইয়ে নেই, বাতি নেই। বধূ কলসি কাকে নিয়ে জল আনে নদীতে।
জল হলো এই পুকুরে জল এনে রান্না করা লাগে, তাহলে ওই যে টিউবওয়েলের জলে রান্না করলে লাল হয়ে যায়, এই জন্য পুকুরে যাইতেছি।
চলেন যাই, বাইরের রাস্তাটা দেখাই। আর এবার গেটটা এদিক দিয়ে যাবে না, যাইতে পারছে না, এই তো যাও, এই তো যাও। এই রাস্তাটা এখন টনটন আছে। উলাতিয়া গ্রাম আসলে গ্রামের দৃশ্যটা ভালো লাগে। ঢাকা তো চারদিকে ইটের দেয়াল, গ্রামের রাস্তা, মাটির রাস্তা, সুন্দর। এই দেখেন রাস্তা, বাসাতে বেরোলেই ইটের রাস্তা। এই এদিকে রাস্তা। আমাদের গ্রামটা তো খুব সুন্দর। কি হো তোর হৃদয় আসে না? হৃদয়, হৃদয় আসে না? হৃদয়, হৃদয় কোন জায়গায়? হৃদয় এই পাতা নেবেছেন না?
না চলা করি।
পাঁচ তাহলে চলা করেন না। ডাল আছে নিবেন না?
আছে না?
ডাল আছে মেলা।
আছে। বাড়ি কোনটা?
এই বাড়ি
ও এই দে অনেক সময় মানে।
হ্যাঁ, আইস আইস দেখে দিন এসে
আচ্ছা।
বাজারে না? আচ্ছা ঠিক আছে, দাম আসছে। ওই একটা লোক আসতেছে তো।
আমাদের গ্রাম, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকে, সেটা সব মিল নাই কেউ পর। বাইরে ভাই, এটা আমাদের রাস্তাটা, মাটির রাস্তা, সুন্দর। এই দেখেন, এখান থেকে একদম বাড়ি গেট ক্লিয়ার।
নমস্কার। ভালো আছেন না?
আসেন আসেন,
না যান,
খুব বাঁচাবেন না?
হ্যাঁ বাজার।
আচ্ছা ঠিক আছে। আসছিল ওই যে দেউরি আসছিল, কথাবার্তা বললাম।
তো দেয় না।
দেউরি আবার বিদেশ আসতে চায় না, দেখাবার কি প্রথম বানাম তখন দেখাবার জিনিস আর কি। সকালে কাজ শেষ করে এই যে অঞ্জন এখন এই রান্না করতে পারছে। আমরা তো আসছি কালকে রাত্রে, বাজার করতে পারিনি। এই যে কি কি
ডিম ভাজি, শাক ভাজি।
এটা কি শাক? এটা
এটা হলো পালং শাক,
পালং শাক। এটা আমার সর্দা বোন ছিল সে শাক।
জয়ন্তী খেতে বলছিল, ওটাই নিয়ে এলাম।
এই যে বাড়িতে লাকড়ি রান্দা। এই যে এটা হলো আমার ছোটো শাশুড়ি। শাশুড়ি এদিক তাকো, এই আমার ছোটো শাশুড়ি জয়ন্তী। বাড়িঘর অবস্থা বেহাল অবস্থা, ময়লাটা পরে অঞ্জনা, এই যে অঞ্জনা সব পরিষ্কার হয়ে পাতা পাতা চাপে রাখছে এখানে। এই যে দিন আসছিল সকালবেলা, এসে দিন টিন ঠিক করে গেলো, কবে বানাবো।
গেছে এটার মধ্যে কালিজিরা আছে, আস্তে আস্তে খুইলে কটা বাইর করে নিয়েছিলাম। এই যে আরে ঘরে না, বারান্দায় ওটা কি বানাই না আমার মনেও থাকে।
ওই যে ক্যাবিনেটে ক্যাবিনেটে
হ্যাঁ,
পালং শাক ছোটো বড় নেই না,
না,
ঠান্ডা।
এত টুকটুকি নেয় পালং শাক।
এতটুকু সাথে জল দিয়ে দেবো।
ও ধান লাগাই বাবা না,
গ্রামে তো ঠান্ডা কম রে, ঢাকায় তো ঠান্ডা বেশি। আমার রুম যে ঠান্ডা রে।
আজকে কম, প্রতিদিন আরো বেশি পড়ে।
আমাদের রুমে অনেক ঠান্ডা।
আজকে এই যে রোদ উঠছে দেখে ঠান্ডা কম, প্রতিদিন কুয়াশা থাকে।
আর মাঝখানে স্পট না থাকে, ফুলগুলো মাছ অনেক আছে রে, পালা ধরার পরে অনেক সময় দাগ টাগ পরে থাকে, দেখে নিস। আচ্ছা ঠিক আছে। রান্না বাড়া শেষ। এখানে যে অন্দনা আমি অন্তর খাইতে পারছি। এই যে ডিম ভাজি আর হলো শাক, এটা হলো কি শাক জানি?
শাক ভাজি, এটা হলো পালং শাক নাস্তা।
পালং শাক। সকালকার হালকা খাবার নাস্তা। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে সবাই দেখার সুযোগ করে দেবেন।
পালং শাকটা তো গ্রামের শাক, তো খাইতে ভালো হয়েছে।
ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।